Good morning everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের আরও একটি নতুন দিন তোমাদের সাথে ভাগ করে নেব। এখন বাজে সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠেই বাড়ির বাসি কাজকর্ম করা শুরু করে দিয়েছি। রাতে যত জমানো এঁঠো বাসনপত্র টেবিলের ওপর ছিল এগুলোকে এখন নিয়ে চলে যাব রান্নাঘরে। তারপরে টেবিলটাকে ভালো মতন ধুয়ে মুছে পরিষ্কার করব। শীতের দিনে ছোটোবেলায় ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠলে টাইম টু টাইম কাজকর্মগুলো কিন্তু করা যায়। আর সকালের বাড়ির যে বাসি কাজকর্মগুলো থাকে আমাকে কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়, কারণ সাতটা থেকে আমার টিউশন পড়ানো থাকে, তার জন্য আমাকে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠতে হয়। তো টেবিলটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এবারে হাতে একটা ঝাঁটা ধরেছি, এখন পুরো বাড়িটা ঝাঁট দিয়ে পরিষ্কার করব। বাড়ির সামনে উঠোনটাও ঝাঁট দিয়ে পরিষ্কার করব। প্রচুর পরিমাণে ঠান্ডায় এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠাটা কিন্তু খুবই কঠিন ব্যাপার, কিন্তু কিছুই করার নেই, বাড়ির কাজকর্মগুলো তো করতেই হবে। আর এই ঠান্ডায় সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম করার জন্য মনের জোর আর ইচ্ছেটা কিন্তু খুব দরকার, যেটা আমি মনে করি। তো প্রত্যেক দিনই আমাকে বাড়ির সামনের উঠোনগুলোতে ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হয়, কারণ প্রচুর পরিমাণে পাতা পড়ে, দেখতেই পাচ্ছ কত পরিমাণে পাতা পড়েছে। আর এই যে সমস্ত কাজকর্মগুলো সেরে চলে এসেছি রান্নাঘরে জলের সঙ্গে যুদ্ধ করতে। জলটা প্রচুর পরিমাণে ঠান্ডা, আর আজকে সকাল থেকে ওয়েদারটা একেবারেই খারাপ, পুরো মেঘলা ওয়েদার আর প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছে। এখন বাজে সাতটা পনেরো। সমস্ত বাড়ির বাসি কাজকর্ম সেরে এই যে টিউশন পড়ানো শুরু করে দিয়েছি। এখন বাজে সাড়ে নটা। টিউশন পড়ানো আমার অলরেডি কমপ্লিট। এবার রান্না বান্নার জন্য প্রিপারেশান নিতে হবে। তো আজকে পালং শাকের তরকারি করব। পালং শাক নিয়ে বসছি, এগুলোকে আগে দেখব পোকা আছে নাকি, তারপরে সব কেটে গুছে গোছাবো। আর মাও বসে নেই, মাও সবজি কাটছে। আর মায়ের যেহেতু দশটা থেকে স্কুল, সেহেতু রান্নাবান্নাটা খুব তাড়াতাড়ি করতে হবে, আর ঠান্ডায় মাও একা পারে না। তার জন্য আমি প্রত্যেক দিনই এইভাবে চেষ্টা করি মায়ের পাশে থাকার। আমার প্রত্যেক দিন টিউশন শেষ হয়ে যায় সাড়ে নটা বা কোনো দিন নটা দশ পনেরোতেও শেষ হয়ে যায়। তো ওখান থেকে এসেই আমি মায়ের কাছে চলে আসি রান্নাবান্নায় সাহায্য করার জন্য।
পালং শাকটা আমার কাটা হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। চালটা ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। আজকের কিন্তু রান্না করতে খুব কষ্ট হবে, কারণ ওই যে বললাম সকাল থেকে না আজকের প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে আর একেবারে মেঘলা ওয়েদার, প্রচুর ধোঁয়া হচ্ছে, উনুন ধরানোই যাচ্ছে না। তো অনেকটা সময় লাগবে উনুন ধরাতে। এই যে ধোঁয়া শুরু হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে যে আর যে সবজিগুলো কাটতে বাকি আছে, মশলা তৈরি করতে বাকি আছে, সেগুলো করা যাবে। শরীরটাও আমার প্রচুর খারাপ, এই ঠান্ডার জন্য সকালে প্রচুর জল হাত করতে হয়, সারাদিনে প্রচুরই জল হাত করতে হয়, তার জন্য ঠান্ডা লেগে গেছে। আর উনুনের কাছে এত ধোঁয়া হচ্ছে, বসতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। আর এই যে এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি, সব রকম সবজি একটা ভাজা করছি, শালগম, গাজর, বিম, সিম দিয়ে ভাজাটা বেশ ভালো লাগে শীতকালে। আর এখানে করব পালং শাকের তরকারি, দিলেই আমার রান্না শেষ হয়ে যাবে। মা শুধুমাত্র ডালটা করেছে, তো মাকে বললাম আমি পরপর করে নেব, আমার কোনো অসুবিধে হবে না। তো আগে অন্যরকম ছিলাম আর এখন অন্যরকম। তো ভিডিওর মাধ্যমে দেখতে আমার বেশ ভালো লাগে, নিজেকেই বেশ ভালো লাগে যে আমি কি ছিলাম আর এখন কি হয়ে গেলাম। তো নিজের পরিবর্তনটা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ইউটিউব না থাকলে আমার নিজের পরিবর্তনটা আমি তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারতাম না, আর আমিও জানতাম না যে আমি কতটা গুছিয়ে কাজকর্ম করা শিখেছি, মায়ের পাশে সবসময় থাকা শিখেছি। আর একটা কাজ করতে করতে বসে থাকলে চলবে না, তিন চারটে কাজ করতে হবে, ব্যালেন্স করা কাজগুলো আমি সব মায়ের কাছ থেকে শিখেছি, খুবই ভালো লাগে এখন আমার। আর এদিকে দেখো সমস্ত রান্নাবান্না একেবারেই কমপ্লিট। এখানে করা হয়েছে পেঁপে দিয়ে ডাল করা হয়েছে একদম পাতলা করে টমেটো দিয়ে, আর ওপরে একটু ভাজা মশলা ছড়িয়ে দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে ওই যে সব রকম সবজি দিয়ে ভাজা, আর এই যে গরম গরম পালং শাকের তরকারি। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। রান্না বান্না শেষ হলো, এবারে আরও বাড়ির অনেক টুকিটাকি কাজকর্ম থাকে। তো যতগুলো সবজির খোসা বেরিয়েছে আজকের, তো সেগুলোকে ঝুড়িতে একটা নিয়ে একটা গাছের গোড়ায় দিয়ে দেব। তো এইভাবেই কিন্তু আমাদের যত গাছ লাগানো আছে সব গাছের গোড়ায় কিন্তু সবজির খোসা, ভাতের ফ্যান, চাল ধোয়া জল, চা হয়ে গেলে চায়ের গুঁড়োগুলো সব কিন্তু এইরকম এক জায়গায় জমা রাখি, তারপর একটু পচে গেলে সমস্ত গাছের গোড়ায় দিয়ে দিই। কতগুলো জমা হয়েছে দেখতেই পাচ্ছ। এবার চলে এসেছি রান্নাঘরে। আগে ভালো করে একটু ঝাড় দিয়ে নিই চারিদিকটা, যেহেতু জ্বালানিতে রান্না হয় প্রচুর গুঁড়ো পড়ে, প্রচুর পাতা পড়ে, তো তার জন্য আগে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি চারদিকটা। তারপরে এখন লাতা দেবো, মশলা কৌটোগুলোকেও পরিষ্কার করে নেবো, কারণ ওপর থেকে প্রচুর ঝুল পড়ে, ওপরে বাঁশ আছে, বাঁশে সব ঝুল একদম জমা হয়ে থাকে, ওগুলো সব বাতাসে উড়ে উড়ে পড়ে। পরিষ্কার করে রাখি প্রত্যেক দিনই, কিন্তু ওই যে রান্না হয়, রান্নার ধোঁয়াগুলো ওপরে যায়, আর তার জন্য ঝুল তৈরি হয়, ঝুলগুলো কিন্তু ওপরে এসে পড়ে যায়।
আর দুধটা আলাদাভাবে গরম করলাম না, আর উনুনে আগুন কতটাই দেখতে পাচ্ছ, একদম আগুন গনগন করছে, দুধটা ওখানেই গরম হয়ে যাবে। আর মশলা কৌটোগুলো একটু ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। সবার বাড়িতে কাজকর্ম একই, আমারও সেই একই কাজকর্ম। তো এগুলো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করে তুলে ধরি, সেগুলো তোমরা যদি একটু ভালোবেসে দেখো আর একটু কমেন্ট করে বলো, তাতে কিন্তু খুব মন থেকে খুব উৎসাহ পাই পরের ভিডিও তৈরি করার জন্য। আর এই যে এখন সব বাসনপত্র আবার জমা হয়েছে, কেন ঠান্ডা লাগবে না বলো, কেন শরীর খারাপ হবে না বলো? এত ঠান্ডায় মানুষ জল হাত করতে পারছে না, আর সে জায়গায় আমি এত এত বাসনপত্র পরিষ্কার করছি, তো ঠান্ডা তো এমনিতেই লাগবে। আর যেহেতু উনুনে রান্না হয় আর সমস্ত জিনিসই প্রায় কালো কালো সব, ওগুলোকে ধুয়ে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করতে না অনেকটা সময়ও যায়, আর প্রচুর পরিমাণে জল হাত করতে হয়। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটা ভালোবেসে দেখলে, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকে যেও আর একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারি আর আমার স্বপ্ন যেন সফল হয় আর আমি স্বপ্ন যেন পূরণ করতে পারি। তো সমস্ত বাসনপত্র পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন জায়গার মতন জায়গায় সব রেখে দেব। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, সবজি, সমস্ত সবজি এখানে রাখা হয়। আর এখানে মা বসে বসে সবজি কাটে, যেহেতু মায়ের হাঁটুর সমস্যা, মা নিচে বসে সবজি কাটতে পারে না, এই খাটের ওপর বসে সবজিটা কাটে। তো এই জায়গাটা আজকে পরিষ্কার করে নিচ্ছি, প্রচুর পরিমাণে সবজির খোসা পড়েছে আর ওপর থেকে প্রচুর মাটির গুঁড়োও পড়েছে। আর ফুলকপিটা দেখতে পাচ্ছ কতটা বড়, কালকে রাতেই মা কিনে নিয়ে এসছে, বেশ বড় ফুলকপিটা। তো আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম একেবারেই শেষ। এবার চলে এসেছি গাছের পরিচর্যা করতে। যতই কাজকর্ম আমার সারাদিনে থাকুক না কেন, আমি গাছের পরিচর্যা করতে কিন্তু একদিনও ভুলি না। কোন গাছটা পড়ে গেছে, কোন গাছটা হয়তো একটু সার লাগবে, সেগুলো আমি খুব লক্ষ্য করি। এই জায়গাটায় প্রচুর ফুল গাছ লাগানো হয়েছে, তো সমস্ত গাছে জল দিলাম। আর এরপরে আমি স্নান করে একেবারে ফ্রেশ হয়ে গেছি। তো একটু হালকা রোদ বেরিয়েছে, এখন বাজে একটা, হালকা রোদ বেরিয়েছে, সমস্ত জামা কাপড়গুলো একটু মেলেও দিয়েছি। যতক্ষণ রোদটা লাগবে একটু শুকিয়ে যাক, আবার পরের দিনের আবার না হলে মেলাতে হবে। যত দুপুর হচ্ছে, যত বেলা বাড়ছে, শরীরটা যেন আরও খারাপ করে যাচ্ছে। কোনো মেডিসিন খাচ্ছি না এখনও পর্যন্ত, একটু তুলসী পাতা খেয়েছি আর মধু খেয়েছি, আর কিন্তু এখন কিছু খাইনি। তো বাড়ির সামনে উঠোনে বসছি, রোদটা বেশ ভালো লাগছে।
সেই এক টানা সাড়ে পাঁচটা থেকে একেবারে কাজ করেই গেলাম একটা পর্যন্ত, এতটুকু রেস্ট পাইনি। এবার একটু বসে বসে একটু রেস্ট নেব, কারণ আর তারপরে আবারই বিকেলে কাজকর্ম আছে, আবার সন্ধেবেলা টিউশন পড়ানো আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে ছটা। তো চলে এসেছি সন্ধে প্রদীপ দিতে। আগে বাড়িগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরেই সন্ধে প্রদীপটা দিচ্ছি। তো সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে। আর আজকের প্রচুর তেলে ভাজা খেতে ইচ্ছে হচ্ছিল, তো মাকে বললাম মা বেগুনগুলো ভালোই আছে, তো একটু বেগুনি করতে বললাম মাকে। তো মা এই যে বেসনটাকে ফেটিয়ে নিচ্ছে ভালো করে, তারপরেই গরম গরম বেগুনি মায়ের হাতে খাবো। শীতকালে এইসব খাবার খেতে কিন্তু সন্ধ্যের দিকে বেশ ভালো লাগে খেতে। আর বাজার থেকে কিনে আনি না, খুব একটা খেতে ভালোও লাগে না, কারণ কীরকম তেলে করে, শরীর খারাপ করবে। আর মা মাকে তো একেবারে দেওয়াই যাবে না, যেহেতু মায়ের গল ব্লাডার অপারেশন হয়েছে, মাকে একদম ঠিকঠাক খাবার দিতে হয়। তার জন্য যে কিছু জিনিস খেতে ইচ্ছে হয় বাড়িতে বানিয়েই খাই। আর আমি এখন ক্যামেরাম্যান হয়ে গেছি, মা এখন ভাজা করছে, নাহলে আমিই বেগুনিটা ভাজতাম। আর রাতে আজকের ভাত রুটি আজকের কিছুই খাবো না। সন্ধেবেলা তো এই তো বেগুনি করছে, বেগুনি দিয়ে মুড়ি খাবো, তারপর টিউশন পড়াতে বসে যাব। তো মাকে বললাম আর একটু রাতের দিকে গরম গরম বেগুনি করবে আর একটু পেঁয়াজি বানাবে, তাহলে মুড়ি খেয়ে নেব, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, কিছুই খেতে ইচ্ছে করছে না, একটু ঝাল ঝাল খাওয়ার খেতে ইচ্ছে হচ্ছে, আর এরকম তেলে ভাজাটাই খেতে ইচ্ছে হচ্ছে। তো গরম গরম বেগুনি মায়ের হাতে একেবারেই কমপ্লিট। সন্ধেবেলা এরকম মায়ের হাতে গরম গরম বেগুনি আর একটু লিকার চা হলে ব্যাস একদম জমে যাবে সন্ধেবেলাটা। তো এখন বাজে সাড়ে নটা, আবারও চলে এসেছি তেলে ভাজা নিয়ে। এই যে মা আবারও গরম গরম বেগুনি করেছে আর পেঁয়াজি বানিয়েছে, তো মুড়ি দিয়ে খাবো। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা।